আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বের যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো আমাদের সৌদি আরব প্রবাসীদের মধ্যে অনেকের বর্তমানে বিশেষ একটি প্রবলেম হচ্ছে খুরুজ নেহাই। তো কফিলরা কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি কথায় কথায় প্রবাসীদেরকে খুরুজ নেহাই দিয়ে দিচ্ছে। খুরুজ নেহাই দিতে কিন্তু এক টাকাও কফিলকে খরচ করতে হয় না, এবং এটা এতটাই সোজা একটি নিয়ম, কফিলের আফসার থেকে তার মোবাইলের মাধ্যমে খুব সহজেই একটি কর্মীকে কিন্তু খুরুজ নেহাই দিতে পারে। আর যাদেরকে বর্তমানে খুরুজ নেহাই দিচ্ছে বা পূর্বে যাদেরকে দিয়েছে, তাদের একটাই প্রশ্ন যে ভাই, এই খুরুজ নেহাই কাটানোর কোনো নিয়ম আছে কি না, আমি বৈধভাবে অথবা অবৈধভাবে আমি এই খুরুজ নেহাইটিকে কাটাতে পারবো কি না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব খুরুজ নেহাই কাটার সঠিক নিয়ম। আপনাকে যদি কফিল ফাইনাল এক্সিট দেয়, যদি এটার সময় পেরিয়ে যায় বা এটার সময় এখনো আছে, এক্ষেত্রে আপনি কিভাবে বৈধ নিয়মে আপনি এই খুরুজ নেহাইটিকে বা ফাইনাল এক্সিটটিকে কাটিয়ে বৈধ হতে পারবেন, এই বিষয়টি সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো দেখেন, খুরুজ নেহাই বিষয়টা যেমন অনেক সোজাভাবে কফিল দিতে পারে, এবং এই খুরুজ নেহাই বিষয়টা কিন্তু খুব সোজাভাবেই কফিল আবার তুলতে পারে। তবে কিছু শর্ত সাপেক্ষে কফিলকে কিন্তু এই খুরুজ নেহাই তুলতে হয়। তো অ্যাট ফার্স্ট আমি যে কথাটি বলবো যে খুরুজ নেহাই তোলার জন্য আপনি বৈধভাবে বা অবৈধভাবে কোনভাবে আপনি খুরুজ নেহাইটি তুলতে পারবেন। তো ভিডিওর শুরুতে আপনাদেরকে বলতেছি, খুরুজ নেহাই তোলার মাত্র একটাই মাধ্যম, একটা ভাবেই শুধু আপনি খুরুজ নেহাই তুলতে পারবেন। যদিও বা আপনি দ্বিতীয় কোনো মাধ্যমে খুরুজ নেহাই তুলতে চান, অর্থাৎ ইলিগেল মাধ্যমে যদি আপনি খুরুজ নেহাই তুলতে চান, তাহলে নিরানব্বই পার্সেন্ট শিওর থাকেন যে এটা সম্ভব না। অনেক সময় দেখা যায় অনেক শক্তিশালী কোনো মাধ্যম আছে যেটার মাধ্যমে কেউ খুরুজ নেহাই তুলতে পারে, কিন্তু সেটার লাইনটা ধরা আসলে খুবই কষ্টসাধ্য। আর যদি প্রবাসীরা সেই লাইনে হাঁটতে চায়, এক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই হোঁচট খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই লিগেল ভাবে চেষ্টা করবেন খুরুজ নেহাই তোলার জন্য। তো মাধ্যমটা কি, আসলে লিগেল ভাবে খুরুজ নেহাই তোলার মাধ্যমটা কি? ধরেন আপনাকে কফিল খুরুজ নেহাই দিয়েছে, খুব সহজে তার মোবাইলের ভিতরে প্রবেশ করে দুই তিনটা ক্লিক করে আপনাকে খুরুজ নেহাই দিয়ে দিল। এখন এই খুরুজ নেহাইটি তোলার মাধ্যম হচ্ছে আপনার কফিল।
খুরুজ নেহাই যেমন খুব সহজে আপনার কফিল আপনাকে দিতে পারে, আবার খুব সহজে চাইলেই কফিল কিন্তু এই খুরুজ নেহাইটা তুলতে পারে। তো আমি বিভিন্ন মাধ্যমে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছি। ধরেন এক বছর বা দুই বছর পূর্বে কফিল আপনাকে খুরুজ নেহাই দিয়েছিল, কিন্তু এই খুরুজ নেহাইটা আর তোলা হয়নি, বা আপনি জানেনও না যে কফিল আপনাকে খুরুজ নেহাই দিয়েছে। এক বছর পর আপনার ইকামা এক্সপায়ার হয়ে যাওয়ার পর তখন দেখতে পাচ্ছেন যে কফিল আপনাকে খুরুজ নেহাই দিয়েছে। তো এখন যদি আপনি কফিলের সাথে সমঝোতা করে এই খুরুজ নেহাইটিকে তুলতে চান তাহলেও কিন্তু তুলতে পারবেন, তবে এক্ষেত্রে কিছু শর্ত রয়েছে। তো সেই শর্তগুলো বলার আগে আমি শুরু থেকে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছি। ধরেন আপনাকে কফিল খুরুজ নেহাই দিয়েছে, তো খুরুজ নেহাই দেওয়ার পর আপনি সময় পাবেন কিন্তু ষাট দিন। অর্থাৎ এই ষাট দিনের ভিতরে হয় আপনাকে দেশে চলে যেতে হবে, যদি আপনি চলে না যান তাহলে কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। অর্থাৎ ষাট দিন আপনাকে খুব সুন্দরভাবে দেশে চলে যাওয়ার কিন্তু সুযোগ দিচ্ছে। অবশ্যই ষাট দিনের ভিতরে হতে হবে, একষট্টি দিনের ভিতরে কিন্তু আপনি যেতে পারবেন না, ষাট দিনের ভিতরেই আপনাকে যেতে হবে। আর এই ষাট দিনের ভিতরেই যদি কফিল চায় যে আপনার এই খুরুজ নেহাইটিকে তুলে নিবে, তাহলে খুব সহজে আবার আবশারের ভিতরে প্রবেশ করে আপনার এই খুরুজ নেহাই নেহাইটিকে কিন্তু ক্যান্সেল করতে পারবে। কফিলকে কোনো প্রকার জরিমানা দিতে হবে না, কোনো কিচ্ছু করতে হবে না, জাস্ট আবশারের ভিতরে ঢুকে আবার পূর্বের মতো দুই তিনটা ক্লিক করে আপনার এই খুরুজ নেহাইটিকে কিন্তু তুলতে পারবে। বর্তমানে কিন্তু এই খুরুজ নেহাই খুবই মহামারী আকার ধারণ করেছে। এমনও প্রবাসী ভাই বলতেছে যে ভাই আমার কফিল কয়েকশো টাকার কারণে আমাকে পাঁচ থেকে সাতবার খুরুজ নেহাই দিয়েছে। এই কথাগুলো কিন্তু আমরা শুনে থাকি, কারণ খুরুজ নেহাই দেওয়া কিন্তু খুবই সোজা, যার কারণে কফিলরা কিন্তু এই পথটাকেই কিন্তু বেছে নেয়। তাহলে বুঝতেই পারলেন যে কফিল যদি আপনাকে খুরুজ নেহাই দেয়, যদি ষাট দিনের আগে আপনার এই খুরুজ নেহাইটিকে তুলতে চায় তাহলে কোনো টাকা খরচ না করে খুব সহজেই কিন্তু তুলতে পারবে। তবে এক্ষেত্রে একটা শর্ত হচ্ছে আপনার ইকামার মেয়াদ থাকতে হবে। যদি ইকামার মেয়াদ না থাকে ষাট দিনের আগেও কিন্তু কফিল চাইলে আপনার খুরুজ নেহাই তুলতে পারবে না। অবশ্যই আগে আপনার ইকামা রিনিউ করতে হবে কফিলকে, তারপর খুরুজ নেহাইটিকে তুলতে পারবে। এবং ষাট দিন যদি ওভার হয়ে যায় তারপর যদি আপনার এই খুরুজ নেহাইটিকে কফিল তুলতে চায়, এক্ষেত্রে সশরীরে তাকে যাওয়া যেতে যেতে হবে, এক হাজার রিয়াল জরিমানা দিয়ে তারপর আপনার এই খুরুজ নেহাইটিকে তুলতে পারবে। এক্ষেত্রেও শর্ত আর একটা রয়েছে, আপনার ইকামার মেয়াদ যদি না থাকে তাহলে কফিলকে আগে ইকামা রিনিউ করতে হবে, তারপর সশরীরে যাওয়া যেতে যেতে হবে, তারপর এক হাজার রিয়াল জরিমানা দিয়ে আপনার এই খুরুজ নেহাইটিকে তুলতে পারবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন কথা হচ্ছে যদি এক বছর দুই বছর হয়ে যায় আপনার খুরুজ নেহাইয়ের বয়স, এরপর যদি আপনি কফিলের সাথে সমঝোতা করে এখন বলতেছেন যে আপনার খুরুজ নেহাইটিকে তুলবেন, এক্ষেত্রে শর্ত হচ্ছে যদি এক বছর দুই বছর হয়ে যায় তাহলে তো আপনার ইকামার মেয়াদ নেই, তাহলে পূর্বে আপনাকে ইকামা রিনিউ করতে হবে।
তো এই ইকামা রিনিউ করতে গেলে পিছনের সম্পূর্ণ টাকা কিন্তু আপনাকে দিতে হবে। আপনি বড় মহাচাচা হন বা ছোট মহাচাচা হন, পিছনের কিন্তু নয় হাজার ছয়শো করে আসারই সম্ভাবনা রয়েছে। যদি এক বছর হয় তাহলে নয় হাজার ছয়শো রিয়াল পিছনের মক্তব আমেল আসবে। যদি দুই বছর হয় তাহলে উনিশ হাজার দুইশো রিয়াল পেছনের মক্তব আমেল আসবে। তো এইভাবে কিন্তু মক্তব আমেল বাড়তেই থাকবে। এটাই কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, যার কারণে এটা কিন্তু ব্যয়বহুল, তাই অনেকেই কিন্তু এইভাবে বৈধ হতে পারতেছে না। কারণ খুরুজ নেহায় দেওয়ার পর এই খুরুজ নেহায় তুলতে চাইলেই ইকামার মেয়াদ থাকতে হবে। যদি ইকামার মেয়াদ না থাকে তাহলে ইকামা রিনিউ করতে হবে, তারপর কফিল এই খুরুজ নেহাইটিকে তুলতে পারবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন কথা হচ্ছে, অনেকেই বলতে পারেন যে ভাই আমি দুই নম্বর লাইন দিয়ে আমার খুরুজ নেহাইটিকে তুলেছি। তো এটাও আমি বলেছি এক পার্সেন্ট শিওর থাকবেন যে আপনার খুরুজ নেহাইটি আপনি দুই নম্বর লাইন দিয়ে তুলতে পারবেন। নিরানব্বই পার্সেন্টে ফেল হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন ধরুন আপনার ইকামার মেয়াদ আছে, আপনাকে কফিল খুরুজ নেহাই দিয়েছে, ষাট দিন ওভার হয়ে গিয়েছে, এরপরও আপনার ইকামার মেয়াদ আছে। এখন আপনি একটা শক্তিশালী মাধ্যম পেয়েছেন, সেই মাধ্যমে আপনি খুরুজ নেহাইটিকে তুলেছেন, কিন্তু আপনার ইকামার মেয়াদ থাকার কারণে আপনি তো তলব দিতে পারবেন না। যদি তলব দেন তাহলে ওই যে কফিল বর্তমানে আপনার আছে তার কাছে কিন্তু তলবটি চলে যাবে এবং সে বুঝতে পারবে যে আপনি তলব দিয়েছেন, কাফালা হতে চাচ্ছেন। এক্ষেত্রে কিন্তু সে তলব ওকে করবে না এবং আবার আপনাকে কিন্তু খুরুজ নেহায় লাগিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর যে কফিল আপনাকে আবার খুরুজ নেহায় লাগিয়ে দিবে। যখনই দেখবে কফিল যে আপনি ইলিগেল নিয়মে খুরুজ নেহাইটি তুলে ফেলেছেন, তখন কিন্তু সে আবার আপনাকে খুরুজ নেহাই দিতে পারবে, কারণ আপনার ইকামার মেয়াদ থাকার কারণে আপনি কিন্তু কাফালা হতে পারবেন না। আর যাদের ইকামার মেয়াদ নেই তারা যদি কোনোভাবে কোনো শক্তিশালী মাধ্যমে আপনার খুরুজ নেহাইটি তুলতে পারেন, এক্ষেত্রে আপনি কাফালা হতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না, কারণ তখন আপনার ইকামার মেয়াদ থাকবে না, আপনি তলব দিলে কফিলের কাছে আর তলবটি যাবে না। তবে আবারও বলতেছি, খুরুজ নেহাই দেওয়ার মালিক কফিল এবং তোলার মালিক কিন্তু কফিল। আপনি যদি অন্য কোনো মাধ্যমে চেষ্টা করেন তাহলে নিরানব্বই পার্সেন্ট শিওর থাকবেন যে আপনি ফেল হবেন এবং প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকে টাকা নিবে কিন্তু আপনার কাজটি করে দিতে পারবে না। তাই এই পথ না বেছে নিয়ে কফিলের সাথে সমঝোতা করে আপনার খুরুজ নেহাইটি তোলার চেষ্টা করুন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।